গতকালকেই আমরা একটি টকশোতে দেখলাম যে বিএনপি নেতা ফজলুর রহমান উনি বলেছেন যে এই জামাত, এরপরে এনসিপি, এরপরে এবি পার্টি, এরা সব একই গ্রুপ। আর এই আরেকটি বিষয় বলেছেন যে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের একটা আয়োজন ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের পক্ষ থেকে, ওখানে তারা একটি ছবি টানিয়েছিল, বিশেষ করে জামাতের প্রয়াত নেতার নেতাদের। পরে এই ছবিটা আবার তারা সরিয়ে নিয়েছে, কিন্তু এই ছবিকে উপলক্ষ করে উনি আবার অনেক কিছু বলেছেন, জামাতকে বলেছেন যে এরা সব শিবিরের বাচ্চা, রাজাকারের বাচ্চা, অনেক কিছু বলেছেন। এই সম্পর্কে আপনার বক্তব্য জানতে চাচ্ছি।
আমি প্রথমেই বলতে চাই যে অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেব নিজেই স্ববিরোধী রাজনীতি করছেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিএনপির চেয়ারপারসন, তিনি কিন্তু এই যাদের ব্যাপারে ফজলুর রহমান সাহেব রাজাকার ট্যাগ লাগানোর চেষ্টা করছেন, যাদের বিরুদ্ধে কথা বলছেন, তাদের প্রত্যেকের নাম নিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া মুক্তির জন্য আন্দোলন করেছিলেন, বক্তব্য দিয়েছিলেন এবং বাই নেম তার বক্তব্যগুলো কিন্তু এখন বিভিন্ন জায়গায়, অনলাইনে, অফলাইনে সব জায়গায় আপনারা এটা পাবেন। তো সেই জায়গায় খালেদা জিয়া যে জিনিসটাকে স্বীকৃতি দিয়ে বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্যটারই আবার প্রতিবাদ করে বক্তব্য রাখলেন অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেব। তিনি কি করে স্বাধীনতার তেপ্পান্ন বছর পরেও যারা জন্মগ্রহণ করেছে এখন থেকে বিশ বছর আগে, পঁচিশ বছর আগে, তিরিশ বছর আগে, তাদেরকে নতুন করে রাজাকার ট্যাগ লাগানো শুরু করেছেন। এটা আমি মনে করি শেখ হাসিনার প্রদত্ত বিশেষ যে লকব, সেটাকেই তিনি অনুকরণ করছেন এবং এই কাজটার মধ্য দিয়ে মূলত আওয়ামী লীগকে এস্টাবলিশমেন্ট করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আপনারা দেখেছেন কিনা সাম্প্রতিক সময় পাঁচ তারিখের পরে অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেবের যে কোনো বক্তব্যই সেটা মায়ের চাইতে মাসির দরদ বেশির মতো হয়ে যাচ্ছে। তথা বিএনপির জন্য তার যে দরদ থাকার কথা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কথা বলার কথা, তারপরে তারেক রহমান সাহেবের বক্তব্য দেওয়ার কথা, কিংবা বিএনপির আদর্শ প্রচারের কথা, সেগুলো তিনি না করে তিনি চব্বিশ ঘন্টাই ব্যস্ত থাকেন কি নিয়ে? চব্বিশ ঘন্টা ব্যস্ত থাকেন আওয়ামী লীগকে নিয়ে এবং চব্বিশ ঘন্টা ব্যস্ত থাকেন বঙ্গবন্ধুকে নিয়ে, আর থাকেন রাজাকার আলবদর, এগুলো বলে বলে বিভাজন তৈরিতে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্মরণকালের ইতিহাসের সর্বশ্রেষ্ঠ একটি আয়োজন করেছে ছাত্র শিবিরের ছেলেরা, যেটাকে আমি মনে করি বাংলাদেশের বিজ্ঞান মনস্ক মানুষরা অবশ্যই অ্যাপ্রিসিয়েট করবে। সেই জায়গায় নির্যাতিত মানুষের ছবি টানিয়ে দেওয়া হয়েছে, এমনকি সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেবের ছবিও টানানো হয়েছে। আজকের এই সালাউদ্দিন কাদের সাহেবের ছবি টানানোকে যদি কেউ অপরাধ প্রমাণিত করতে চায়, তার মধ্য দিয়ে প্রমাণ হয় যে সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেবকে আপনি রাজাকার সাব্যস্ত করতে চান। তার মানে আপনার দলের নেতাকেই কি আপনি রাজাকার সাব্যস্ত করতে চান? এটা তো স্ববিরোধী আচরণ। বাংলাদেশে শেখ হাসিনার আমলে যতগুলো মানুষকে কিল করা হয়েছে, হত্যা করা হয়েছে, সব কিছু ছিল ইনজাস্টিস। এখানে কোনো ধরনের আপনার পেপার ডকুমেন্টস ছিল না, ওয়েল প্রমাণাদি ছিল না, কোনো ধরনের তাদের সেই এভিডেন্স ছাড়াই তাদেরকে অন্যায়ভাবে ফাঁসি দিয়েছে। আর সেটার আর একটা প্রমাণ হচ্ছে, সাম্প্রতিক সময়ে এক ভদ্রলোক মুক্তি পেয়েছে, তার নাম এটিএম আজহারুল ইসলাম। তাকে কিন্তু এই বাংলাদেশের আইন আদালত বলেছে যে তার বিরুদ্ধে আনিত অভিযোগগুলো সব মিথ্যা এবং তিনি বেকসুর খালাস পেয়েছেন, একজন ফাঁসির আসামি।
তাহলে যাদেরকে ফাঁসির আসামি হিসাবে কয়েকদিন আগে ফাঁসি দেওয়া হয়েছে শেখ হাসিনার আমলে, তারাও তো এই একই অপরাধের কারণেই তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে বলে বলা হয়েছে। তাহলে এই লোকের মামলার আজকে তাকে বেকসুর খালাসের মধ্য দিয়ে প্রমাণ হয় পূর্বে যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে সেই নিজামী, সাইদি, কাদের মোল্লা, আলী আহসান মুজাহিদ, মীর কাসেম আলী কিংবা সাকা চৌধুরী, এদের কেউই অপরাধী ছিল না। এটা ছিল রাজনৈতিক কিলিং। এটা শুধুমাত্র ফেসিবাদের মানে শেখ হাসিনার নিজের মানে আশা আকাঙ্ক্ষা পূরণ করার জন্যই তাদেরকে ফাঁসি দিয়েছিলেন। অতএব ফজলুর রহমান সাহেব ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই সাধারণ শিক্ষার্থীদেরকে এই ছবিগুলো টানানোর অপরাধের কারণে তিনি যেভাবে তাদেরকে গালিগালাজ করছেন, প্রতিনিয়ত টকশোতে কথা বলছেন, তার মধ্য দিয়ে তার আওয়ামী লীগের চরিত্রটাকেই প্রকাশ করছেন। আমি মনে করি বাংলাদেশের প্রত্যেকটি ঘরে ঘরে, রাস্তায় রাস্তায়, মোড়ে মোড়ে শেখ হাসিনার নির্যাতনের নিপীড়নের শিকার সকল হত্যাকারী ব্যক্তির ছবি টানিয়ে দেওয়া উচিত। শাহবাগের হত্যাকারীদেরকেও তাদের ছবিগুলো রাজপথে টানিয়ে দেওয়া উচিত, কারণ ইতিহাস থেকে জাতিকে জানতে হবে। আর ওই দু হাজার তেরো সালে যাদেরকে হত্যা করা হয়েছে তাদের ছবিগুলো জাতির কাছে প্রকাশ করা উচিত এবং টানিয়ে দেওয়া উচিত।